Hot and spicy wings, chicken drumstick, chicken ball and tasty wings. Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Raj Rupok চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো রয়েছেন। আজকে আমি কোথায় গিয়েছিলাম সেটি দেখতে থাকুন পুরো ভিডিওতে। আজকে আমি গিয়েছিলাম সেখানে নিয়ে যাচ্ছি আপনাকে। প্রথমেই কালেক্টরেট ইংলিশ স্কুল পার হয়ে গেলাম, তারপরে কালেক্টরেট শিশু পার্ক, তার পাশ দিয়ে আমি চলে যাচ্ছিলাম নিউ মার্কেট, কারণ নিউ মার্কেটের অপোজিটে আমি যাচ্ছি ক্লাব সুপার মার্কেটে। দেখতে পাচ্ছেন পুরো ভিডিওতে অনেক মানুষ ছিল এখানে, কারণ প্রচণ্ড মানুষ থাকে রাস্তাতে। আর সেখানে ক্লাব সুপার মার্কেটের চাপাই ফুচকা ক্লাবের পাশেই কাজী ফার্মস কিচেনে আমি গিয়েছিলাম, সেখানে কিছু একটা খেতে, সেটা দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আমি এখন ভিতরে যাচ্ছিলাম, তবে ভিতরে যেতে যেতে দেওয়ালে টাঙানো কিছু মেনু ছিল, কিছু মেনু দেখে আমরা খাবার অর্ডার করলাম, কোন খাবারগুলো খাবো। এখানে আপনিও সেই মেনু দেখে খাবারের অর্ডার দিতে পারেন। তো আমি প্রথমে অর্ডার দিয়েছিলাম chicken balls and tasty wings. তবে টেস্টি উইংস, চিকেন বলস কীভাবে খেতে হয় তার আগে একটু বলতে চাই, ফাস্ট ফুড বলতে আমরা কি বুঝি? চিপস, স্যান্ডউইচ, পিটাস, হ্যামবার্গার, তারপরে fried chicken, French fry, pizza, hot dogs, ice cream. প্রথমেই আমি একটা স্টিকের সাহায্যে সসের মাধ্যমে সেটাকে তৈরি করে নিলাম আর খাচ্ছিলাম কীভাবে টেস্টি করে, সেটা তো পুরো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন। আর উইংসটা খুবই ভালো ছিল, কারণ খুবই টেস্টি। এটি কাজী ফার্মস চিকেনে তৈরি করা, খুবই ভালো লেগেছে, এক কথাই অসাধারণ। তো আপনিও চাইলে চলে আসতে পারবেন এইখানে। আর ফাস্ট ফুড বলতে আমরা কি বুঝি? প্রথমত বুঝি যেটা মনে পড়ে পিৎজা, বার্গার, চিপসের কথা। তো আপনি কোনটা পছন্দ করেন সেটাও জানিয়ে দিবেন। আর এটাকে আমি দেখাচ্ছি, দেখুন একদম মোলায়েম এবং খুবই মসৃণ। আর এইখানে আরও অনেক কিছুই পাওয়া যায়, সেটাকে আমি বলবো আপনি এখানে কি কি পেতে পারেন সেটা এই মেনুতে দেখতে পারবেন। আর এখানে আনার জুস পাবেন 150 টাকা গ্লাস, মালটা জুস পাবেন মাত্র 100 টাকা গ্লাস, পাইনাপল জুস আছে 80 টাকা গ্লাস, তারপরে আছে এখানে চকলেট জুস 130 টাকা, এছাড়াও সেট ডি মাত্র 175 টাকায়। আর ফ্রেশ ফলের জুসও কিন্তু আপনি এখানে পাবেন। আর এইখানকার ডেকোরেশনটা খুবই সুন্দর, লাইটের কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে। এছাড়াও আপনি এখানে পাবেন ফ্রেঞ্চ ফ্রিজ, তারপরে এখানে আপনি পাবেন কাজী ফার্মস কিচেনে পেতে পারেন আপনি হট অ্যান্ড স্পাইসি উইংস। তারপরে যেটা আমি বলছিলাম আপনাকে, এখানে আপনি পেতে পারেন হট অ্যান্ড স্পাইসি উইংস, তারপরে চিকেন ড্রামস্টিক পেতে পারবেন, স্পাইসি চিকেন, তারপর হট অ্যান্ড স্পাইসি উইংস যেটা আমি বলছিলাম, কারণ এটা আমার ভীষণ ভালো লেগেছে। কম্বো মিল এখানে আছে, তারপরে আরও অনেক কিছু এখানে আছে, স্পাইসি চিকেন, মেটাবুল। আপনার পছন্দের খাবারের মধ্যে রয়েছে বার্গার, বার্গারও আপনি খেতে পারবেন এখানে, কারণ বার্গারটা খুবই টেস্টি। তারপরে পিৎজা ছিল, আপনার পছন্দ মতো পিৎজাও খেতে পারবেন। আর তারপরে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে এখানে লাচ্ছি, মিল্কশেক, কোল্ড কফি, ফালুদা। তো আমরা সবগুলোই খেলাম, খাওয়ার পরে বিল পেইড করে আমরা এখন চলে যাব বাসায়। তবে ফাস্টফুড খাওয়ার কিছু অপকারিতাও রয়েছে, কিন্তু অতিরিক্ত কখনোই ফাস্টফুড খাবেন না, কারণ সমস্যা হতে পারে। তাই প্রয়োজন মতো ফাস্টফুড খাবেন, তাহলেই ভালো থাকবেন। আপনার চাহিদা মতো পছন্দের খাবার খেতে চলে আসুন কাজী ফার্মস কিচেন, চাপাই ফুচকা ক্লাবের পাশেই, 12/13 ক্লাব সুপার মার্কেট, Chapainawabganj. তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।